আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, দ্বীনের তালীম চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছি। বন্ধুরা, স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি দিয়ে আপনারা ভালোবাসার মানুষকে আপনার পিছনে কুকুরের মতো ঘোরাতে পারবেন। একদম কুকুরের মতো পাগল হয়ে যাবে আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য। তবে এটি হারাম করা, হালাল কাজে ব্যবহার করবেন, ঠিক আছে বন্ধুরা? এটি হচ্ছে গিয়ে যাদের প্রেমিকা ছেড়ে চলে গেছে, 24 ঘন্টার মধ্যে এই নকশা দিয়ে আপনি আপনার প্রেমিকাকে আপনার কাছে নিয়ে আসতে পারবেন, আপনার কাছে একদম নিয়ে হাজির করতে পারবেন। কারো স্বামী যদি চলে চলে যায়, কারো স্ত্রী যদি ছেড়ে চলে যায়, সেই স্ত্রী যেখানেই থাকুক, যত দূরেই থাকুক, তার কাছে 24 ঘন্টার মধ্যে আসতে বাধ্য হবে। এটি খুবই একটি মারাত্মক একটি নকশা নিয়ে হাজির হয়েছি বন্ধুরা। এটি যদি কাজ করে, যদি রেজাল্ট না পান, তখন আমাকে ফোন দিয়ে বলবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আপনি ফোন দিয়ে বলবেন যে ভাই, কি নকশা দিয়েছেন, কাজ হয় নাই, ঠিক আছে? আর এটি দ্বারা যদি আপনি কাজ করে যদি সফল না হন, এর থেকে আপনার হতভাগা আর কিছু নাই। এই নকশা হাজার বার পরীক্ষিত, হাজার বার পরীক্ষিত, শতবার পরীক্ষিত। এই নকশা দ্বারা যত মানুষ কাজ করেছে ইনশাল্লাহ সফল হয়েছে। যাদের ব্রেকআপ হয়ে গেছে, যাদের প্রেমিকা ছেড়ে চলে গেছে, যাদের স্ত্রী ছেড়ে চলে গেছে, যাদের ভালোবাসার মানুষ ছেড়ে চলে গেছে, 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ এই ভালোবাসার মানুষ হাজির হয়েছে। তো এই নকশা দিয়ে কিভাবে আপনার ভালোবাসার মানুষ কুকুরের মতো আপনার পিছনে ঘুরাতে পারবেন, এই নকশা দিয়ে এটি যদি সম্পূর্ণ বুঝতে চান, একদম শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা টেনে টেনে কেটে কেটে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আর এটির ইজাজত আমি সবাইকে দেব না, যারা অবশ্যই বৈধ কাজে ব্যবহার করবে তাদেরকে ইজাজত দিব। এবং হচ্ছে গিয়ে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন। এবং হচ্ছে গিয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে ছড়িয়ে দিন, তাহলেই তাদেরকে ইজাজত দিব। ইজাজত ব্যতীত কাজ করলে কাজ হবে না, কারণ ইজাজত পেতে হলে অবশ্যই এই জিনিসগুলো করতে হবে। ভিডিওতে একটি লাইক দিতে হবে, ভিডিওতে একটি শেয়ার দিতে হবে এবং হচ্ছে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে। তো আপনার যদি কারো কারো সাথে সম্পর্ক থেকে থাকে, আপনার ভালোবাসার মানুষ যদি আপনাকে ছেড়ে চলে যায়, ধোকা দিয়ে কিংবা প্রতারণা করে কিংবা কষ্ট দিয়ে যদি ছেড়ে চলে যায়, তাহলে এই নকশাটি আপনি প্রয়োগ করুন। কিভাবে প্রয়োগ করবেন, আমি যে নিয়ম বলবো এই নিয়মের ব্যতীত আপনারা অন্য কোনো নিয়মে প্রয়োগ করবেন না, তাহলে কাজ হবে না। আর আমি যে নিয়ম বলবো ওই নিয়মে নিয়মে কাজ করলে আপনারা 100% সফল হবেন এবং 100% কাজ হবে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা কাজে চলে যাই। কিভাবে আপনি এই নকশা দিয়ে আপনার ভালোবাসার মানুষকে কুকুরের মতো 24 ঘন্টার মধ্যে আপনার কাছে নিয়ে আসবেন, কিংবা হচ্ছে দিয়ে আপনার পিছনে কুকুরের মতো ঘোরা দেন। 24 ঘন্টার মধ্যে আপনার প্রেমিকা হাজির হবে। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। এটি আমার মুখের কথা নয়, এটি আমার কিতাব থেকে দিয়েছি এবং শতবার হাজারবার পরীক্ষিত একটি তাবিজ।
তো এই নকশা দিয়ে কিভাবে আপনি কাজ করবেন? এই নকশাটি আপনি যে কোনো শুক্রবার, ঠিক আছে, যে কোনো শুক্রবার ফজরের নামাজের পর এই নকশাটি লিখবেন। পাক পবিত্র হয়ে দুরুদ শরীফ তিনবার পড়ে নেবেন অথবা সাতবার পড়ে নেবেন। পড়ে তারপরে আপনি এই নকশাটি লিখবেন। এই নকশাটি লিখবেন পশ্চিম দিকে বসে মুখ করে। এই নকশাটি ঠিক যেভাবে আছে ঠিক সেভাবে আপনি কিসের উপরে লিখবেন? ময়দা নেবেন অথবা আটা নেবেন। আটার দলা দিয়ে আপনি একটা রুটি বানাবেন। এই রুটির মধ্যে এই নকশাটি লিখবেন। রুটির মধ্যে কালো কালারের কলম দিয়ে অথবা মার্কার দিয়ে অথবা লাল কলমের কালি দিয়ে, যেটা দিয়ে পারেন আপনি এই নকশাটি লিখবেন। ঠিক যেভাবে আছে ঠিক সম্পূর্ণ নকশাটি কালো কালারের কলম দিয়ে লিখবেন, ঠিক আছে? সম্পূর্ণ নকশাটি কালো কালারের কলম দিয়ে কাঁচা রুটির মধ্যে লিখবেন, ঠিক আছে? রুটি আমরা যখন বানাই, যখন বানানোর পর যখন কাঁচা থাকবে, সেই কাঁচা রুটির উপরে এই নকশাটি লিখবেন। এই নকশাটি ঠিক যেভাবে আছে, ঠিক যেভাবে আছে, ঠিক সেভাবে আপনারা এই নকশাটি লিখবেন, ঠিক আছে? নকশা ভালো করে দেখে নিন, ভালো করে দেখে নিন, ঠিক যেভাবে আছে ঠিক সেভাবে নকশাটি লিখবেন। নিচে যাকে আনবেন তার নাম। প্রথম যাকে আনবেন আপনি আপনার প্রেমিকা, আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রেমিক, যাকে আনবেন তার নাম। সে যদি মহিলা হয়, বিনতে দিয়ে তার মায়ের নাম এখানে বসবে, ঠিক আছে? এই সম্পূর্ণ জিনিস কিন্তু রুটির উপরে লিখতে হবে, নাম শুদ্ধ। তারপরে আলাহুব যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে। তারপরে আপনার নাম, আপনি পুরুষ হলে বিন দিয়ে আপনার বাবার নাম এখানে বসবে, ঠিক আছে বন্ধুরা? আমি আবারও বুঝিয়ে দেই, এই নকশাটি সম্পূর্ণ কাঁচা রুটির উপরে লিখবেন। আটার রুটি হতে পারে অথবা ময়দার রুটি হতে পারে, যে কোনো রুটি দিয়ে, গমের রুটি হতে পারে, যেটাই দিয়ে লিখেন আপনি এই নকশাটি লিখবেন। লিখে কি করবেন, আপনি এই যে নাম আছে এগুলা সম্পূর্ণ লিখবেন। লিখে নাম যে প্রথমে যাকে আনবেন তার নাম এখানে বসবে। সে যদি মহিলা হয় বিনতে থাকবে, বিনতে, এই বিনতেটা থাকবে। তারপরে তার মায়ের নাম এখানে বসবে, আলাহুব। তারপরে আপনার নাম, আপনি পুরুষ হলে বিন দিয়ে আপনার বাবার নাম।
আর যদি কোনো মহিলা যদি কোনো পুরুষকে আনতে চায়, ২৪ ঘন্টার মধ্যে কুকুরের মতো পাগল করে, তাহলে পুরুষের নাম আগে বসবে আর এই বিনতে এখানে আসবে। আর ওই পুরুষের বাবার নাম আগে বসবে, এ পরে বসবে, এবং আলাহুব যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে। তারপরে যদি যে মহিলা তাবিজটি লিখবে ওই মহিলার নাম এখানে থাকবে, এই বিনতেটা এখানে যাবে, আর ওই মহিলার মায়ের নাম এখানে বসবে, যদি কোনো মহিলা লেখে, ঠিক আছে? মোট কথা হচ্ছে গিয়ে, যাকে আপনি বশ করবেন, যাকে আপনি কাছে আনবেন, ২৪ ঘন্টার মধ্যে কুকুরের মতো পাগল করে তার নাম আগে বসতে হবে, ঠিক আছে? এখানে আপনি যদি নামে ভুল করেন, উল্টো আপনি পাগল হয়ে যাবেন, ঠিক আছে? এটা মাথায় রাখবেন, এখানে নামে ভুল করা যাবে না। নকশা ঠিক আছে যেভাবে ঠিক সেভাবে লিখবেন, ঠিক আছে? এক কলমের কালি দিয়ে, এক কালারের কালি দিয়ে লিখবেন। কখন লিখবেন? শুক্রবার ফজরের নামাজের পর, সকাল ৮টার আগে আগে লিখতে হবে, সকাল ৭টার আগে আগে লিখতে হবে, ৭টা কিংবা ৬টা, ৭টার আগে আগে লিখতে হবে। যখন ফজরের নামাজ শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি আপনি নকশা লিখতে বসে যাবেন। বসে এটি সূর্য ওঠার আগে, পুরোপুরি সূর্য ওঠার আগে আপনি নকশাটি লেখা শেষ করে দিবেন।
মনে করুন যে 7টা 7:30টার আগে আপনি নকশাটি লিখে রেখে দিবেন। এখন কাঁচা রুটির উপরে এই নকশাটি লিখার পর আপনি কি করবেন, ওই রুটিটা তাওয়ার উপরে ভাইজা নিবেন, তাওয়ার উপরে ভেজে নিবেন। ভেজে নিয়ে আপনি যে কোনো কুকুরকে ওই রুটিটা খাইয়ে দিবেন। যে কোনো কুকুর, কালো হোক, সাদা হোক, লাল হোক, যে কোনো কুকুরকে আপনি খাইয়ে দিবেন। তবে এটা শর্ত হচ্ছে গিয়ে, আপনি যদি কোনো মহিলাকে বশ করতে চান, আপনি যদি কোনো মহিলাকে আপনার কাছে আনতে চান, তাহলে মহিলা কুকুরকে আপনি এই তাবিজ, এই রুটিটা খাওয়াতে হবে। তাবিজ লেখা রুটিটা আপনি মহিলা কুকুরকে খাওয়াতে হবে। আর আপনি যদি কোনো পুরুষকে যদি বশ করতে চান, তাহলে কোনো পুরুষ কুকুরকে আপনি এই তাবিজ লেখা রুটিটা খাওয়াতে হবে। যখনই কুকুরটি তাবিজ লেখা রুটিটা খেয়ে ফেলবে, তখনই আপনার ভালোবাসার মানুষ আপনাকে দেখার জন্য, আপনার কাছে আসার জন্য কুকুরের মতো পাগল হয়ে যাবে। যখনই কুকুরটি এই রুটিটা খাবে, ঠিক আছে, আমি আবারও বলে দিচ্ছি, মহিলাকে বশ করতে হলে, মহিলাকে কাছে আনতে হলে মহিলা কুকুরকে এই রুটিটা খাওয়াবেন। আর যদি পুরুষকে বশ করতে চান, পুরুষ কুকুরকে আপনি এই রুটিটা খাওয়াবেন এবং হচ্ছে গিয়ে ছিঁড়ে ছিঁড়েও খাওয়াতে পারেন। আস্তা রুটি দিয়ে দিলে সে যদি পুরোটি রুটি খেয়ে ফেলে, তাহলে আপনার মনে করেন যে কাম 100% সাকসেসফুল হয়ে গেছে। তো হচ্ছে গিয়ে এই রুটিটা খাওয়ার সাথে সাথে আপনার ভালোবাসার মানুষ অস্থির হয়ে যাবে আপনাকে দেখার জন্য, আপনার কাছে আসার জন্য। তবে বন্ধুরা, এটি জায়েজ কাজে ব্যবহার করবেন, না জায়েজ কাজে ব্যবহার করবেন না। আর এটির ইজাজত পেতে হলে আমার ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং হচ্ছে গিয়ে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করা থাকতে হবে। এবং হচ্ছে গিয়ে বৈধ কাজে ব্যবহার করবেন, কোনো অবৈধ কাজে ব্যবহার করার জন্য আমার ইজাজত নেই। কারো স্ত্রী ছেড়ে চলে গেছে, তাকে আনার জন্য আপনি এটা করতে পারেন। কারো স্বামী ছেড়ে চলে গেছে, তাকে আনার জন্য আপনি এই তাবিজটি ব্যবহার করতে পারেন। তবে আপনি কাউকে অবৈধভাবে যদি কষ্ট দেওয়ার জন্য আপনি এই কাজটি করেন, তাহলে সেটা নিজ দায়িত্বে করবেন, ঠিক আছে? সেক্ষেত্রে আমার কোনো বাধ্যবাধকতা নাই, ঠিক আছে? এটা আপনি বুঝতে পারবেন যে আপনি কি কাজে ব্যবহার করতেছেন, আপনি নিজেই জানেন। তো বন্ধুরা, এই তাবিজটি অবশ্যই কেয়ারফুলি কাজ করবেন এবং শুক্রবারেই লিখতে হবে। শুক্রবার সকাল ফজরের নামাজের পর পশ্চিম দিকে মুখ করে আপনি কাঁচা রুটির মধ্যে এই নকশাটি লিখবেন। রুটিটি লেখার পর, রুটিতে এই নকশাটি লেখার পর, নাম লেখার পর আপনি রুটিটি ভেজে নেবেন। ভেজে নিয়ে কুকুরকে খাওয়াবেন। আর অবশ্যই একটা কথা বলে নেই, নামগুলো হতে হবে আরবিতে। নাম যদি বাংলাতে লিখে কাজ করেন, কাজ নাও হতে পারে। আর যদি বাংলাতে লিখে কাজ করেন, কাজ হলে হতেও পারে, নাও হতে পারে। কিন্তু আরবিতে যদি লিখেন, 100-এ 100 কাজ হবে। তো নকশা এমনি এমনি লিখলে কাজ হয় না ভাই। নকশা লিখার কিছু সিস্টেম আছে, কিছু নিয়ম আছে, যা আমি হচ্ছে গিয়ে ভিডিওতে বলে দিলাম। তো যেভাবে আমি নিয়মে বলে দিছি, আপনারা ওই নিয়মে কাজ করবেন। আমার নিয়ম ব্যতীত আপনারা কোনো কাজ করবেন না, তাহলে হিতে বিপরীত হবে। তো কাজ করার ক্ষেত্রে অবশ্যই সাবধানতাও অবলম্বন করে নেবেন।
ঠিক আছে? আর এই যে নকশাটা নিজে নিজে লিখতে হবে। যখন নকশা লিখবেন অন্য কেউ পাশে থাকলে হবে না। আপনি লুকায়া লুকায়া এই নকশাটি লিখবেন, লুকায়া লুকায়া এই নকশাটি প্রয়োগ করবেন, ঠিক আছে? নিজের নকশা নিজে লিখতে হবে, অন্য কাউকে দিয়ে লেখাবেন না, ঠিক আছে? তাহলে কাজ নাও করতে পারে। আর যদি অন্য কেউ যদি লিখে দেয় তাহলে নামগুলো, নাম শুধু নাম, সে অন্য মানুষটা লিখে দিতে পারবে, নকশা আপনি নিজে লিখতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই এটি জায়েজ কাজে ব্যবহার করবেন না, না জায়েজ কাজে ব্যবহার করবেন না। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে। আপনারা আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে এরকম আরও ভিডিও নিয়ে হাজির হতে পারি আপনাদের জন্য। এবং হচ্ছে গিয়ে অবশ্যই আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং হচ্ছে গিয়ে এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনাদের কোনো পরামর্শ কিংবা কোনো কাজ থাকলে আমাকে জানাতে পারেন। ইনশাল্লাহ আমি গ্যারান্টি সহকারে কাজ করে দিব ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।